জায়গাগুলোতে যখন তিমি মাছ মরে গিয়ে ভেসে উঠছে, আমরা সেইখানে দেখতে পাচ্ছি তার পেটের মধ্যে আসলে টনকে টন প্লাস্টিক। সুতরাং এইরকম একটি মানে পৃথিবীতে দাঁড়িয়ে, এইরকম একটি আর্জেন্সির উপর দাঁড়িয়ে আমি যে প্রস্তাবটি উত্থাপন করছি, এই সংসদ বর্তমান বিশ্বে প্লাস্টিক উৎপাদন বন্ধ করে পুনর্ব্যবহারে বাধ্য করবে। এখন এই প্লাস্টিক বন্ধটা আসলে কারা করবে, সেই প্রসেসটা আমাদের একটু বোঝা দরকার। আমরা মনে করছি যে ইউনাইটেড নেশনের দুটো সংস্থা রয়েছে, একটা হলো UNEP, United Nation Environmental Programme, আর আইপিসিসি, যারা এনভায়রনমেন্ট এবং ক্লাইমেট চেঞ্জ নিয়ে কাজ করে। এবং তারা আসলে পৃথিবীর যে দেশগুলো রয়েছে, 198টা দেশ এবং তার যে অ্যাসোসিয়েট মেম্বার রয়েছে, তাদেরকে প্লাস্টিক বর্জ্য উৎপাদনের জন্য সরকারকে চাপ দিবে এবং সরকারকে বাধ্য করবে। এবং পরবর্তী লেয়ারে এই সরকারগুলো পলিসি ইমপ্লিকেশনের মাধ্যমে তাদের দেশের যে কোম্পানিগুলো রয়েছে, যারা তাদের দেশের যে কর্পোরেশনগুলো রয়েছে, তাদেরকে বাধ্য করবে। এখন আমরা ইউএনইপি বা আইসিসির মতো এরকম একটা গার্ডিয়ানশিপ অর্গানাইজেশন কেন চুজ করলাম? আমরা মনে করছি ইউনাইটেড নেশনই একমাত্র সেই সংস্থা যার সেই ম্যান্ডেটটি রয়েছে পৃথিবীর সকল রাষ্ট্রকে সে বাধ্য করার ক্ষমতাটা রাখে। এবং এই জায়গায় আসলে তাহলে বাধ্য করার প্রসেসটা কি হবে বা বাধ্য আসলে আমি কেন করবো, এবং এইটা করলেই যে পুনরুৎপাদন, অর্থাৎ রাষ্ট্রগুলো যে কর্পোরেশনের উপর চাপ প্রয়োগ করবে, কর্পোরেশন কেন আসলে রিসাইকেলিং এ বাধ্য হবে, এইটা আমার আসা দরকার। তাহলে দুইটা জায়গা, একটা হচ্ছে এখানে রাষ্ট্রের বার্ডেনটা কি এবং ওই কোম্পানিগুলো আসলে কেন পুনর্ব্যবহার করবে। এক নম্বর ব্যাপার, রাষ্ট্রের এখানে একটা প্রিন্সিপাল বার্ডেন আছে, অর্থাৎ আপনার যে কান্ট্রি আছে, এই কান্ট্রির মানুষ, এই যে আপনার এনভায়রনমেন্ট আছে, আপনার এই যে ব্লু ইকোনমি আছে, রাষ্ট্র হিসেবে আপনার এটা একটা ইটসেলফ বার্ডেন, যেন আপনার নাগরিককে আপনি আসলে নিশ্চিত করতে পারেন, আপনার এনভায়রনমেন্টকে যেন আপনি সাস্টেইনেবল করতে পারেন। এবং দ্বিতীয় যে জায়গাটা দেখেন যে এতদিন ধরে আমরা কিন্তু রাষ্ট্র হিসেবে নানান রকম সফট পলিসি নিয়ে আসছি, এবং এই সফট পলিসিগুলো কেমন ছিল, আমি নানান রকম ট্যাক্স বাড়িয়ে দিয়েছি, তারপর আমি নানান রকম ইনসেন্টিভ পলিসি দিয়েছি, এইরকম জায়গাগুলো আমি নানান রকম আরো এরকম বায়োডিগ্রেডেবল প্রোডাক্টের উপরে আমি আসলে ট্যাক্স কমিয়ে দিয়েছি। এই জিনিসগুলো করার ফলেও কিন্তু আমি এগুলো মানে রিমুভ করে দিতে পারি নাই, রিমুভ করে দিতে পারি না। এবং কি হয়েছে, এই জায়গাগুলোতে যে কর্পোরেশনগুলো রয়েছে, যে এমএনসি গুলো রয়েছে, এই ব্রিদিং স্পেস থাকার কারণে, পৃথিবীর বিভিন্ন দেশে ইউনিফাইড পলিসি না থাকার কারণে, ডিফারেন্ট ডিফারেন্ট পলিসি না থাকার কারণে ওই দেশের গভর্নমেন্টের কাছ থেকে এই কর্পোরেশনগুলো সেই সুযোগটা নিয়েছে। কিন্তু আমরা আর এই ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট পলিসিতে যেতে চাই না। আমরা এমন একটা ইউনিফাইড পলিসিতে চাই যে কমপ্লিট নো টু প্লাস্টিক। যখন আপনি কমপ্লিট নো টু প্লাস্টিক বলছেন, এই জায়গায় এমএনসি বা কর্পোরেশনের কোনো ব্রিদিং স্পেস নাই তার ইউজ করা ছাড়া। সুতরাং এই জায়গায় আমরা পরে নিব, পরে নিব, প্লিজ। এখন আমরা আরেকটা কি মনে করছি যে দেখুন, আমরা যদি আসলে এই মানে কমপ্লিটলি শাটডাউন করে দিই, তখন কিন্তু পৃথিবীতে তার মানে ইম্প্যাক্টটা কি হচ্ছে যে সেই জায়গায় নতুন করে আপনি আর আসলে কোনো প্লাস্টিক তৈরি, পলিমার থেকে আর মনোমার তৈরি করার আপনার সুযোগ নাই। সুতরাং আপনি আর প্লাস্টিক পাচ্ছেন না। তো তার মানে কি, আপনার যে প্লাস্টিকগুলো রয়েছে সেই প্লাস্টিকগুলো রিইউজ করবে। এবং এইটা যে টু সাম এক্সটেন্ট আসলে ফিজিবল, এটা আমি কিন্তু দেখালাম। পৃথিবীতে আপনি যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার করছেন বা অন্যান্য প্লাস্টিক, এইটার মাত্র 9%, যেটা 20 বছর আগে মাত্র 20% ছিল, এখানে এখন সিঙ্গেল ইউজ প্লাস্টিকের কারণে এটা মাত্র 9%-এ নেমে আসছে। তাইলে আমি যদি ধরেও নেই এফিসিয়েন্সির কারণে 100%-এ পৌঁছে পারবো না রিসাইক্লিং, স্টিল আমি একটা বেটার অবস্থায় যাবো। এই যে তার মানে কোম্পানিগুলোর কাছে যেহেতু আর কোনো অল্টারনেটিভ নাই, সুতরাং সে কিন্তু রিইউজ করার জন্য বাধ্য হবে। এবং এই রিইউজের পলিসিটা কেমন হতে পারে দেখেন, ডিপোজিট আর রিফান্ড সিস্টেম যেটা ওয়েস্টে আছে, এই ডিপোজিট আর রিফান্ড সিস্টেমটা কেমন? আমার যে প্লাস্টিক প্রোডাক্টটা রয়েছে, এই প্লাস্টিক প্রোডাক্টটা কিন্তু ডেজিগনেটেড বেশ কিছু ডিপোজিট সেন্টার থাকে, সেই জায়গাগুলোতে আমি ডিপোজিট করলে এইটার এগেনস্টে আমি কিন্তু একটা অর্থ পাই। এইটা ওয়েস্টে কেন হয়েছে? এইটা ওয়েস্টে সম্ভব হয়েছে ওই জায়গার কনজিউমার বেস আসলে অনেক বেশি সচেতন এবং তাদের যে এনভায়রনমেন্টাল রিলেটেড যে মুভমেন্টগুলো আছে এগুলো অনেক বেশি শক্তিশালী। কিন্তু আমার পৃথিবীতে আমি যে আন্ডার ডেভেলপ কান্ট্রিগুলোতে এটা করতে পারিনি এতদিন, কিন্তু আমি যখন প্লাস্টিক উৎপাদন বন্ধ করে দিচ্ছি তখন এই প্লাস্টিক, অর্থাৎ একটি প্লাস্টিকও যেন নষ্ট না হয়, সে তার কস্ট কাটিং করার জন্য এই প্লাস্টিকগুলো সংগ্রহ করবে। এই সংগ্রহ করার জন্য তার আসলে এখন উপায়টা কি? তখন সে আসলে এই ধরনের ডিপোজিট আর রিফান্ড সিস্টেমে যেতে বাধ্য হবে, যেইটা আমি আমার আন্ডার ডেভেলপ কান্ট্রিতে এতদিন করতে পারি নাই। এরপরে দেখেন এই ধরনের কর্পোরেশনগুলো, এই ধরনের কর্পোরেশনগুলো কিন্তু দেখেন আপনারা বারবার অপোজিশন এসে ক্লেম করবে যে আপনার যে বায়োডিগ্রেডেবল প্লাস্টিক আছে বা অন্যান্য যে সোনালী আঁশ বা পাটজাত পণ্যগুলো রয়েছে, এইগুলা মানে এগুলোর জন্য আসলে কস্টটা বেড়ে যাবে। এগুলোর কস্ট বেশি কেন? কারণ এতদিন পর্যন্ত এইগুলাতে R&D, research and development ইনভেস্টমেন্টটা হয় নাই। কিন্তু এখন আপনার কর্পোরেশন যেহেতু পুনর্ব্যবহারে বাধ্য হচ্ছে এবং এইটার পাশাপাশি তার আসলে সারা জীবনে এই রিসাইক্লিং করে যেতে পারবে না, এই জায়গায় স্বাভাবিকভাবেই কিছু আপনার সিস্টেম লস হইতে থাকবে। তাহলে এইটা পূরণ করবে কে? এইটা ওই বায়োডিগ্রেডেবল প্লাস্টিক, এইটা হচ্ছে আপনার ওই পাটজাত পণ্য, তুলাজাত পণ্য করবে। সুতরাং ওইগুলোর যেন কস্ট কাটিং করে নিয়ে আসতে পারে, এই জন্য কর্পোরেশনগুলোর ওই ইনসেন্টিভটা থাকে যেন R&D তে সে আসলে বেশি বেশি করে মানে ইনভেস্ট করতে পারে। এইবার দেখেন তারা এসে আরেকটা জিনিস ক্লেম করতে পারে যে না ভাই, জনগণের তো এই যে বায়োডিগ্রেডেবল প্লাস্টিক, অন্যান্য প্লাস্টিক এটা তো অ্যাফোর্ড করতে পারবে না, এটা সমস্যা। এই সমস্যাটা আসলে জনগণের না, এই সমস্যাটা আমরা মনে করছি বড় বড় কর্পোরেশনগুলোর, যে বড় বড় কর্পোরেশন ইনিশিয়ালি প্লাস্টিক থেকে অন্য জায়গায় মুভ করতে গেলে তার কিছুটা কস্ট বেড়ে যেতে পারে। কিন্তু এই বড় বড় কর্পোরেশন আমরা জানি এত লার্জ স্কেলে একটা কোকা কোলা হয়তো বিক্রি করতেছে আমার কাছে 50 টাকা, তার আসলে উৎপাদন খরচ মাত্র 15 টাকা, তার মানে ওই জায়গায় তার প্রফিটের অংশ হয়তো কিছুটা কমে যাবে। সুতরাং আমরা মনে করছি এটা জনগণের উপর সরাসরি ইম্প্যাক্ট ফেলবে না। আমি আরেকটা ব্যাপার কি, ধরলাম পণ্যের দাম বেড়ে গেছে, কিন্তু এইটার কম্পিটিটিভনেসটা হারাবে না, ওই দেশে এক্সিস্টিং সকল কোম্পানিরই আসলে প্রোডাক্টের দাম বেড়ে যাবে। এখন তাইলে আমার প্রশ্ন যে কনজিউমার কি ক্ষতিগ্রস্ত হবে না? কনজিউমার ক্ষতিগ্রস্ত হবে না, কারণ এই কোকা কোলা ক্যান অন্যান্য যে প্রোডাক্টগুলোর জন্য এই প্যাকেজটা ব্যবহার করা হয়, এইটা কিন্তু কোনো নিত্য প্রয়োজনীয় পণ্য না। তার মানে তারা যে মার্জিনাল নলেজ নিয়ে কনসার্ন হবে সেটা নিয়ে কনসার্ন হওয়ার কোনো সুযোগ নাই। এইবার আসে বাসনপত্র, ওই যে দেখেন প্রমাণ। তার মানে আপনি যদি প্লাস্টিক দিয়ে যে বাসনপত্র তৈরি করছেন ওইটা এই যে নর্মাল মাটিতে কনভার্ট করবে, চীনা মাটিতে যাবে এবং অ্যাস্থেটিজমের আমি মনে হচ্ছে না কোনো ধরনের ল্যাকিংস হচ্ছে। সুতরাং সেই জায়গায় যে জনগণের আসপেক্টে সেই জায়গায় আমি মনে করছি কোনো রকম সমস্যাটা হবে না। এবং তাহলে এখন আপনি বলতে চান যে জনগণের কোনো ম্যান্ডেট আছে কিনা, ল্যান্সেটে একটা হচ্ছে রিসার্চ পেপার পাবলিশ হয়েছে,
সেইখানে পৃথিবীর 85% মানুষ মনে করে যে আসলে সিঙ্গেল ইউজ প্লাস্টিক বন্ধ হওয়া দরকার। তার মানে আপনার দেশের মানুষের সেই ম্যান্ডেটটা আছে। এরপরে যখন আপনি কমপ্লিটলি এটা শাটডাউন করে দিবেন, নিষিদ্ধ করে দিবেন, এখন আমার কি সারা পৃথিবীতে আমার নানান জায়গায় নানান রকম পলিসি আছে, সুতরাং আমার দিক থেকে এটা নর্মালাইজ যে আমি মনে হয় পণ্যটা ব্যবহারই করতে পারি। কিন্তু আপনি যখন কমপ্লিট শাটডাউন করবেন, এই ন্যারেটিভটা শেষ করছি 10 সেকেন্ডে, তখন এই ন্যারেটিভটা প্রিচ হবে যে না, এইটা আমার জন্য কমপ্লিটলি বন্ধ। তখন আমি নাগরিক হিসেবেও একটু বেশি দাম দিয়ে কিনে হইলেও মাঝে মাঝে মানে একটা সার্টেন টাইম পর্যন্ত আমি সরকারকে কোঅপারেট করবো। সুতরাং very proud to propose. Thank you.